গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল ছেলেকে স্কুলে টুকটুকে দিয়ে তুলিয়া আইলাম, স্কুলে পাঠাইয়া আইয়া দেখো ঘরটা ঝাড়ু দিলাইলাম। ঝাড়ু দেওয়া শুরু, ঘরের ভিতর তো একদম জায়গা নাই বন্ধুরা, কিতা ক্যামেরা রাখারও জায়গা নাই, কিতা করতাম তো বাইরে। আর হাতটা কাটছে, কাজ করতে প্রচণ্ড কষ্ট হর। তো দেখো কত কষ্ট করে ঝাড়ুটা দিতাছি। তো বন্ধুরা, সবিতা সেন ফ্যামিলি ব্লগের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো দেখো এই জায়গাটা মুছলাম, স্কুলও দিয়ে আইতে সময় অল্প একটু বাজার করে লই আইলাম সকালকার বাজারটা। ওই দেখো কয়টা বেগুন আনলাম আর একটা ফুল বাঁধাকপি। আর এই দেখো সামনের জায়গাটা একটু মুছে নিলাম, মুছামুছি শেষ করে নিলাম আইয়া ঘরটা ঝাড়ু দিয়া। সকালকে অল্প একটু বাসি কাজ করলাম বন্ধুরা, এটি একটু তুললাম, তুলিয়া এই দেখো কাঁচকলা আনলাম, বেগুন দুইটা 1 কেজি আনলাম, দুইটা 1 কেজি হয়ে গেছে বেগুন। আর অল্প একটু মাছ আনছিলাম, যে কয়দিন ধরে ছেলে ভাত খাইতাছে না, তো একটু মাছ আনলাম দেখি। তো বন্ধুরা, আজকের ঘরের কাজ তো শেষ করলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা একটু বলবেন, like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন যে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখো পাশের বাড়ির রুমের দিদি একটা ওইদিকে কিতা জানি কাজ করতেছে। তো বন্ধুরা, দুপুরবেলা একটু রেস্ট করে, হ্যাঁ, বিকাল দিকে 4টা 4টার দিকে বইলাম ওই যে একটু ছোট বাচ্চাদের, বড় না, ধরো না, এই 2 বছরের বাচ্চা, তো এরকম ছোট ছোট বাচ্চাদের মানে কয়েকটা প্যান্ট বানাইতাছি। চার পাঁচটা প্যান্ট কাটিয়া রাখছি, এটি সেলাই করমু করমু কইয়া। তো সেলাই করলাম দেখো ফাইনালি, এই যে কোমরে ইলাস্টিক দিয়া। তো প্যান্টটা সেলাই কেমন হইলো বন্ধুরা আজকে বলবেন। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানে সমাপ্ত করলাম। সবাইকে বাই বাই, টাটা। আবার একটা নতুন ব্লগে দেখা হবে কালকে। তব তক সবাইকে গুড নাইট।